সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়ার বিরুদ্ধে সামাজিক যোগাযোগের মাধ্যমে অপপ্রচার এর প্রতিবাদ মিছিল। বিস্তারিত দেখুন RRTV news বাংলার প্রতিবেদনে।
আপনারা দেখছেন RRTV news Bangla, খবর নয়, আমরা বলি বাস্তবতা।
কুমিল্লার নাঙ্গলকোটের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে অপপ্রচারের এক বিশাল প্রতিবাদ মিছিল শুক্রবার বিকেলে উপজেলা ও পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে বের করে। মিছিলটি উপজেলা বিএনপি কার্যালয় থেকে শুরু করে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বটতলা গিয়ে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী আক্কাস, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কলিমুল্লাহ চেয়ারম্যান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মাইনুদ্দিন বাহার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিম উদ্দিন মাকসুদ, পৌর বিএনপি নেতা তাজুল ইসলাম, জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবির দুলাল, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সালেহ আহমেদ সালেহ, সাবেক সাধারণ সম্পাদক সেলিম জাহাঙ্গীর মন্টু, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল আলী, পৌরসভা বিএনপির সদস্য মাইনুদ্দিন মিঠু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক প্রত্যাশী শহীদুল ইসলাম, উপজেলার যুবনেতা জনাব মোহাম্মদ মীর হোসেন প্রমুখ।
হচ্ছে না তো ও ভাইয়েরা, জোরে বলো।